<laughs> আমার মতো কাউবয় দুনিয়াতে কেন, পুরো গ্যালাক্সিতেও নেই। তুমি আমাকে কি হারাবে খেলা?
Great, great shot everyone.
<laughs> Wow, মানতেই হয় স্যার, মানতেই হয়, কি সিন ছিল এটা, বাহ!
তুমি কে?
<laughs> আমি হলাম শিবা, আপনার সবচেয়ে বড় ফ্যান। আমাকে কিং গোগো এখানে আসার জন্য পারমিশন দিয়েছেন। আর আপনি হলেন ডিরেক্টর বয়, এক্সট্রিম সিটির গ্রেট ডিরেক্টর, প্রডিউসার, রাইটার আর জিনিয়াস।
হ্যাঁ?
আরো কত কি, আপনি তো আপনার ফিল্ম নিজেই শুট করেন। এমন কি আছে যেটা আপনি করতে পারেন না? আমার তো মনে হয় অ্যাক্টিং হিরো রবুলাল থেকেও বেটার করবেন। <laughs>
খুব বিচক্ষণ তো তুমি, কথা ভালোই বলো। আমার পিকচারে ভিলেন হবে তুমি, খুব মজা পাবে। ঠিক বলেছি না কাউ রবুলাল?
হ্যাঁ?
এসব কি বলো? হ্যাঁ।
হাইয়া! ও, শুধু একটা কালো টুপি, এটা দিয়ে কি হবে?
ওয়াও, আমি কত অসাম হয়ে গেছি এই ভিলেনের কস্টিউম পরে। এই স্যুটে আমার আওয়াজ ভিলেনের মতন হয়ে গেছে।
আরে হ্যাঁ, এটা তোমার ক্যারেক্টারের আওয়াজ শিবা, এটা খেলার আওয়াজ। এই স্যুটে খেলার অনেক ফিচার আছে। হ্যাঁ, খেলো খেলো খেলো। তুমি হলে ইঁদুর, আমি হলাম বিড়াল।
অ্যাকশন.
এই খেলা থেকে বেঁচে তুমি কোথাও যেতে পারবে না কাউবয় রোব।
হ্যাঁ।
আরে, উনি তো সত্যি মেরে দিয়েছেন।
কাট। খুব ভালো হয়েছে। It's so good.
Director sir, আপনার কাছে একটা রিকোয়েস্ট ছিল। যদি আপনি পারমিশন দেন তো আমি কি এই কস্টিউম আজকের জন্য বাসায় নিয়ে যেতে পারি? আমার বন্ধুদেরকে একটু ভয় দেখাতে চাই।
এখন খেলার কণ্ঠ যদি চাও তাহলে না কিভাবে করব? যাও, খেলাকে নিজের বন্ধুদের সাথে দেখা করাও।
খেল খেল খেলা, ওকে দেখে চিল্লা।
আচ্ছা, হঠাৎ সিস্টেম ইউরোল কেন দেখাচ্ছে? প্রথমে বন্ধুদের সাথে দেখা করি।
ও আচ্ছা,
তাহলে ঠিক আছে।
খেল খেল খেলা, ওকে দেখে পালাও।
শিবা,
আমাদেরকে বাঁচাও!
চিন্তা করো না, আমি আসছি।
আরে আমরা তোমাকে না, আমাদের বন্ধু শিবাকে ডেকেছি।
দাঁড়াও, আরে আমি শিবা।
কে? তুমি খেলা, শিবা না। এটা কি সিলি একটা রোবট।
আরে আমি হচ্ছি শিবা।
ওরা তিনজন তো এইভাবে পালাতেই থাকবে দেখি। কস্টিউম সরাতে হবে আমাকে। এই স্যুটের এক্সিট বাটন তো কাজ করছে না, আমাকে ম্যানুয়ালি বাইরে আসতে হবে।
এই স্যুটের বাটন, জিপ কোথায় আছে? এটা খুলছে না কেন? Breaking news, inspector Laddu Singh এবং প্যারারাম করেছেন শো ফ্লপ। পুলিশের হাত থেকে পালিয়ে গেছে ক্রিমিনাল চিপ চোর। এক্সট্রিম সিটির জন্য এটা অনেক লজ্জা।
হ্যাঁ, এরা তো আমাদেরকে ইনসাল্ট করছে স্যার। ক্রিমিনাল কেন পালিয়ে গেল? এরা তো পিছে পড়ে আছে।
পেরারাম, আমাদের ইনসাল্ট মানে এক্সট্রিম সিটির ইনসাল্ট, আর এক্সট্রিম সিটির ইনসাল্ট আমি হতে দিব না। আমাদের কিছু করতে হবে। কি করব এখন, কি করব?
হ্যাঁ স্যার, আপনি তো একদম হিরোর মতন কথা বলেছেন।
হ্যাঁ?
হ্যাঁ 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 হ্যাঁ
আরে দাঁড়াও!
আমরা এক্সট্রিম সিটির পুলিশ, থেমে যাও। Stop, stop, I said stop, থেমে যাও।
<laughs> Laddu Singh sir, Peraram sir, কেমন আছেন আপনারা? দেখেছেন আমার কস্টিউম কেমন লাগছে?
হ্যাঁ ভাই, ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু স্যার আপনি ওর সাথে চিটচ্যাট কেন করছেন?
খেল খেল খেলার। আপনি ইঁদুর, আমি হলাম বিড়াল।
না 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 না, আমি ইঁদুর না, বাঘ। বুঝেছ? বাঘ।
আরে লাড্ডু সিং স্যার, আমি হলাম শিবা, শুধু একটা কস্টিউম পরে আছি আমি। এই মিসাইল হঠাৎ অ্যাক্টিভেট কেন হয়ে গেল? আর এই স্যুট তো এখন আমার অনেক ভারী লাগছে।
আমি পুলিশ, আমি পুলিশ, আমি পুলিশ, আমি পুলিশ।
আরে এই স্যুট তো আমার লাইফের ভিলেন হয়ে গেছে। 5 মিনিট পর নতুন নতুন ফিচার নিজে নিজেই শুরু হয়ে যায়। ও
ওহো, মরে গেলাম। পেরা, আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি।
স্যার, আপনার কি হয়েছে?
না, আমার না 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 না, আমার কিচ্ছু হয়নি। আরে আমি তো ঠিক আছি। পেরা, খেলা পুলিশের উপর হামলা করেছে। খেলাকে ধরে আমরা আমাদের নাম উজ্জ্বল করব। কি করব? উজ্জ্বল।
আরে মনে হচ্ছে এই স্যুট থেকে বাইরে বের হওয়ার সময় হয়ে গেছে। ডিরেক্টর স্যার, কোথায় আপনি?
রোবট ম্যামি, ও সত্যি আমার উপর অ্যাটাক করছে।
ডিরেক্টর বোর্ড স্যার, এই স্যুট তো আমার বডিতে চুনগামের মতো লেগে আছে। আমাকে সাহায্য করুন প্লিজ। আমি কখনো একই দিনে এতগুলো প্রবলেম ফেস করিনি।
এই স্যুট নিজেই একটা ভিলেন, এর ভেতরে কাউকে ঢুকানোর কোনো দরকারই হয় না।
স্যুটের মধ্যে কোনো গড়বড় আছে। কস্টিউম ডিপার্টমেন্ট থেকে কাউকে জলদি ডাকো।
হ্যাঁ।
মনে হচ্ছে এটা ল্যাক আপ এখনই প্যাক আপ করতে হবে। Surprise! <laughs> It's good to be Shiba.
কিন্তু কালকে তুমি কোথায় ছিলে শিবা?
হ্যাঁ, আমরা তো হয়রান হয়ে গিয়েছিলাম।
আরে আরে দেখো টিভিতে শিবা।
শিবা আবারও এক্সট্রিম সিটিকে একটা বড় ক্রিমিনাল খেলার হাত থেকে বাঁচিয়ে সবার মন জিতে নিয়েছে। We are proud of you Shiba.
<laughs>